আজকের রেসিপিটা একদমই ঝাল প্রেমীদের জন্য। যারা অনেক ঝাল পছন্দ করেন I am sure তারা এই রেসিপিটা অনেক পছন্দ করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আলুর দম ইন আ ডিফারেন্ট ওয়ে। মানে কি, আমরা আলুর দম সবসময় লুচির সাথে পরোটার সাথে খাই, কিন্তু এটা হচ্ছে একটু ডিফারেন্টভাবেই রান্না করা আলুর দম। এটা আমরা খালি খালিই খেতে পারি, এটার সাথে আসলে আর কিছুর প্রয়োজন হয় না। একদম বড় সাইজের দুইটা আলু নিয়ে নিলাম। আর হচ্ছে এখানে আমি পাঁচফোড়ন আর শুকনো মরিচ ভালো করে শুকনো খোলায় টেলে তারপরে ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। আর আলু দুইটা সেদ্ধ হওয়ার পরে খোসা ছাড়িয়ে সুন্দর করে পিস পিস করে কেটে নিলাম। এটা যার যার ইচ্ছা মতোই করা যায়। আর এখানে আমি মশলাগুলো ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ড করে নিব। তারপর একটা কড়াইতে আমি তেল দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ দিব, কারণ এই পেঁয়াজটাই আসলে আমাদের এখানে মশলার কাজ করবে, তাই পেঁয়াজটা একটু বেশি করেই দিতে হবে। পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটা হালকা একটু সতে হয়ে আসলে এখানে লবণ দিয়ে দিব। পেঁয়াজটা কিন্তু অনেক ভাজা ভাজা করা যাবে না, তাহলে কিন্তু জিনিসটা টেস্ট পাওয়া যাবে না। পেঁয়াজটা যাতে একটু নরম নরম থাকে সেই পর্যন্ত ওয়েট করতে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মূলত শিখেছি আমার চাচির কাছ থেকে।
এই রান্নাটা আমরা
আমার চাচি যেহেতু মুন্সিগঞ্জের মেয়ে, ওইখানে আলুর তো অভাবই নেই, তাই সব সময় আলুর সিজনে আমাদের মামা, I mean আমার চাচির ভাই, ওইখান থেকে এত বড় বড় সাইজের আলু পাঠিয়ে দিতেন। আর সেই আলুগুলা দিয়ে আমার চাচি আমাদের এইভাবে আলুর দম বানিয়ে খাওয়াতো। সেইখান থেকেই মূলত আমি শিখেছি এই জিনিসটা। এইখানে আমি ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে দিব। ভালো করে মশলাটা আলুর সাথে মিশিয়ে নিব। এই পর্যায়ে মূলত আমরা 5 মিনিট রান্না করব, বেশি রান্না করার প্রয়োজন নেই, কারণ এটা আমাদের আলুটা যেহেতু অলরেডি সেদ্ধ করা, পেঁয়াজটা একটু সতে করা, তাই এখানে কুক হওয়ার মতো কিছুই নেই। জাস্ট মশলাটা আলুগুলোর সাথে ভালো করে মিক্সড হয়ে যাওয়া পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। আপনারা জাস্ট দেখেন, দেখেই কতটা লোভনীয় লাগছে। আমি জানি যারা একটু ঝাল পছন্দ করেন না তাদের জন্য মনে হবে এটা নাকি অনেক ঝাল, বাট জিনিসটা কিন্তু অনেক টেস্টি। যারা ঝাল একটু কম পছন্দ করেন তারা একটু ঝাল কম দিয়ে রান্না করবেন, আর যারা আমার মতো ঝাল পছন্দ করেন তারা এইভাবে ঝাল ঝাল করে আলুর দমটা বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু অসম্ভব ফ্লেভারফুল আর মজা। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা অনেক সহজ মনে হয়েছে আর আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ। আর বেশি বেশি করে আমার ভিডিওগুলাতে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসাতেই কিন্তু আমরা অনুপ্রেরণা পাই, আপনাদের ভালোবাসাতেই কিন্তু আমরা আসলে কাজ করার যেই আগ্রহটা আসে সেটা পাই। আল্লাহ হাফেজ।